আসন্ন উৎসবের মরশুমের আগে উত্তরবঙ্গ থেকে কলকাতায় বিপুল পরিমাণ মাদক পাচার করতে গিয়ে সোমবার সকালে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম হীরা সরকার। তার বাড়ি উত্তরবঙ্গের ফালাকাটাতে। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে একশো কুড়ি কেজি উন্নত মানের গাঁজা। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ধৃত ব্যক্তি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোনো একটি জেলায় এই মাদক পাচার করার জন্য নিয়ে যাচ্ছিল। এই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। সুতি থানার এক আধিকারিক জানান, সোমবার সকালে তারা গোপন সূত্রে খবর পান একটি টাটা চারশো সাত গাড়ি করে জনৈক হীরা সরকার নামে ফালাকাটার এক বাসিন্দা বিপুল পরিমাণ গাঁজা কোচবিহার থেকে কলকাতায় পাচার করার চেষ্টা করছে। প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ গাড়িটিকে চাঁদের মোড় এলাকায় টোল প্লাজার কাছে আটকায়। এরপর গাড়িটিতে তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারটি বস্তা ভর্তি বিপুল পরিমাণ গাঁজা। পুলিশের ওই আধিকারিক জানান, জাতীয় সড়কে পুলিশের নজরদারি থাকতে পারে আন্দাজ করে ধৃত ব্যক্তি নিজের গাড়িতে প্রচুর পরিমাণ কলা রেখে দিয়েছিল। কলার কাঁদিগুলো সরাতেই উদ্ধার হয় প্রায় একশো কুড়ি কেজি গাঁজা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, উন্নত মানের এই গাঁজার মূল্য আন্তর্জাতিক বাজারে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। পুলিশের ওই আধিকারিক আরও জানান, আমরা জানতে পেরেছি উদ্ধার হওয়া এই গাঁজার কনসাইনমেন্ট বেশ কিছুদিন আগে উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য থেকে পশ্চিমবঙ্গের কোচবিহারে পাচার করে নিয়ে আসা হয়েছিল। আসন্ন উৎসবের মরশুম শুরু হওয়ার আগে মাদক পাচার চক্রের সাথে জড়িত কয়েকজন ব্যক্তি এই গাঁজা কলকাতায় পাচার করার চেষ্টা করছিল বলে জানা গেছে।
যেটা খাই সেটাই বল।
শফিকুল বাবু।
যেটা খাই সেটাই বল।
শফিকুল বাবু।
যেটা খাই সেটাই বল।
শফিকুল বাবু।